শিবের তাণ্ডবটা আমি একাই দেখেছি, ডিরেক্টর দেখেছে এবং ক্রু দেখেছে, কৌশানী দেখেনি। প্রশ্ন হচ্ছে শিবের আমাকে কেমন লেগেছে? আমার শিবকে সবসময় এক্স্যাক্টলি, তাই জন্য আমার
শিবের তোমাকে কেমন লেগেছে এখন এটা বলাটা সম্ভব না বা জানাটা সম্ভব না। তা খারাপ কেন বলবো, ভালো লেগেছে তাই ভালোই বলবো। মা অন্নপূর্ণা।
বাবা, কিন্তু একটু যদি বলো সেই হাসি শুধু। সত্যি না খাওয়াতে ভালোবাসে মানুষজন, সেই হিসেবে।
না, সেটা তো আলাদা, কিন্তু এই যে মা অন্নপূর্ণা, দেব দেবীর এই ব্যাপারটা না, মানে খুব ভালো এক্সপিরিয়েন্স। অবভিয়াসলি মহালয়া করাটা I think it's a privilege আমাদের সবার জন্য, কিন্তু কতটা পেরেছি আমি জানি না, কিন্তু খুব ভালো লেগেছে, খুব খুব ভালো লেগেছে। আর আমি তো কোয়েলদিকেই দেখছিলাম, মানে মুগ্ধ হয়ে কোয়েলদিকে দেখছিলাম, মানে এত গ্রেসফুল কোয়েলদি is. R plus আমার যে রিল লাইফ বর সেখানে শিব, তো এই যে পুরো এক্সপিরিয়েন্স, আমার ছেলে মেয়েও ছিল, ছোট ছোট লক্ষ্মী গণেশ হয়েছিল, তো I think the entire এক্সপিরিয়েন্সটা আমি খুব এনজয় করেছি।
টেলিভিশনের পর্দায় পছন্দের, মানে মহালয়ায় পছন্দের দুর্গা যদি জানতে চাই কে?
ডেফিনেটলি কোয়েলদি, মানে কোয়েলদি first of all, Koeldi is a beautiful dancer. I think Koeldi is very graceful, very beautiful. Plus কোয়েলদির চোখে একটা অদ্ভুত পাওয়ার আছে। I think চোখটা না আমার জন্য খুব important for any character, for any actor. চোখটা খুব পাওয়ারফুল হতে হবে, চোখটা খুব important. I think Koeldi has got very expressive eyes. আর এখন আমি কোয়েলদিকে হয়তো মা দুর্গা হিসাবে দেখছি, বা ছোটোবেলা থেকে তো কোয়েলদিকেই আমরা দেখেছি, মানে এখনও আমরা শো করতে গেলে কোয়েলদিরই গান গাই, মানে 100% লাভ এখনও আমার ফেভারিট। তো কোয়েলদি has always been an favourite, been an inspiration.
শিবের তাণ্ডবটা আমি একাই দেখেছি, ডিরেক্টর দেখেছে এবং ক্রু দেখেছে, কৌশানী দেখেনি। কেন ওই নাচ যদি দেখতো নিজের নাচ ভুলে যেত।
আচ্ছা, বন্দুক থেকে সিধা একদম শিব তাণ্ডব, মানে এই বিষয়টাকে কি করে নিলে
বলো। খুব
ডামরু ডামরু ডামরু।
ডামরু।
খুব পার্থক্য তো কিছু না, ওখানেও মারপিট এখানেও মারপিট, তো ব্যালেন্স আছে একটা কোথাও গিয়ে। দুটোই রাগী মানুষ,
আর পাশে তৃণা তো অন্নপূর্ণা।
অন্নপূর্ণাকে কেমন লেগেছে?
হ্যাঁ,
ভাগ্য বলো, তাই জন্য খাবারটা জুটছে মনে হয়।
হ্যাঁ,
এক্সপেরিয়েন্সটা বলে দর্শক।
আরে ওর সঙ্গে তো আমার, হ্যাঁ প্লিজ প্লিজ প্লিজ, ফেরা কিছু বলতে
আর কিছু মনে বলতে চাইছি তৃণা,
কি আমি বলে দিয়েছি, তুমি বলো বা তোমার টার্ন।
চাইছে। আচ্ছা হ্যাঁ, কি
আমি অনেক
তোমার শিবকে কেমন লেগেছে শিবের রূপে?
প্রশ্ন হচ্ছে শিবের আমাকে কেমন লেগেছে? আমার শিবকে সবসময় এক্স্যাক্টলি, তাই জন্য আমার মহাদেবকে
শিবের তোমাকে কেমন লেগেছে এখন এটা বলাটা সম্ভব না বা জানাটা সম্ভব না।
না না, তৃণার কেমন লেগেছে?
সবসময় ভালো লাগে।
আমার
তৃণার সঙ্গে বেশি সিনস ছিল না unfortunately.
না, ওই জিনিসটা আমার তোমাকে অ্যাজ শিব কেমন লেগেছে?
হ্যাঁ,
Trina is always very politically Correct. Don't expect anything.
ব্যাস।
আরে উত্তরটাই তো দিল না
Trust.
উত্তরটাই তো
তৃণা।
আমি তো বলে দিলাম,
দাও। এই কি তৃণা দি দাও।
তৃণা ভালো ভালো কথা বলবে।
হ্যাঁ, তা খারাপ কেন বলবো, ভালো লেগেছে তাই ভালোই বলবো। আমার সত্যি মনে হয় আপাতত টেলিভিশনে কিছু বলো।
হ্যাঁ,
দেখুন, তৃণা যেটা মনে করে আপনারাও সেটা মনে করবেন, তাহলে আমি উপকৃত হবো, আপ্লুত হবো। প্লিজ ওর কথার এগেনস্টে যাবেন, ওর পছন্দ হচ্ছে মানে আপনাদেরও পছন্দ হওয়া উচিত।
তৃণা ব্লাশ করছে কিন্তু।
না না, তৃণা ভাবছে যে।
হ্যাঁ, it depends on the blush on effect.
ভাবে আছে ঠিক আছে, thank you.
Thank you.
পরে।